আজকে আপনাদের সাথে এমন একটি সাপ নিয়ে আলোচনা করব যে সাপ সম্পর্কে ২০০৬ সাল পর্যন্ত বিজ্ঞানীরা কিছুই জানতেন না। এমনকি এই সাপ সম্পর্কিত এমন কিছু তথ্য রয়েছে যা জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। সেই সব আশ্চর্যজনক রহস্য শেয়ার করার জন্য আমি জীবন আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। সাপটির নাম হলো স্পাইডার টেইল্ড ভাইপার। এই সাপটি বিশ্বের অন্য কোথাও দেখা যায় না, এটি কেবলমাত্র ইরানের সীমিত কিছু অঞ্চলে দেখা যায়, তাই একে এন্ডেমিক প্রজাতি বলা হয়। স্পাইডার টেইল্ড ভাইপারের লেজ দেখতে হুবহু মাকড়সার মতো। এর লেজের ডগায় চামড়া ও আঁশের বিশেষ গঠন রয়েছে যা দেখতে একদম জীবন্ত মাকড়সা। সাপটি লেজ নাড়িয়ে নাড়িয়ে মাকড়সার মতো আচরণ করে, যা শিকারী পাখিরা দেখে আকর্ষিত হয়। ২০০৬ সালের আগ পর্যন্ত সাপটি অজানা ছিল, যদিও স্থানীয় লোকেরা বহু বছর ধরেই এটিকে দেখে এসেছে, কিন্তু আধুনিক বিজ্ঞানীরা প্রথম ২০০৬ সালে আনুষ্ঠানিকভাবে সাপটিকে শনাক্ত করেন এবং তখনই এর মাকড়সার মতো লেজ দেখে বিজ্ঞানীরা বিস্মিত হয়। আরও মজার ব্যাপার হলো ২০১২ সালে প্রথমবারের মতো এটি ক্যামেরায় ধরা পড়ে। যখন সাপটি লেজ নাড়িয়ে নাড়িয়ে শিকারী পাখিকে আকর্ষণ করছিল, তখন সারা বিশ্বজুড়ে এটি তোলপাড় সৃষ্টি করে। সাপটি কেবল আকার এবং রং দিয়ে নয়, বরং তার মুভমেন্ট অর্থাৎ চলন দিয়েও মাকড়সাকে অনুকরণ করেছে, যা বুদ্ধিমত্তার পরিচায়ক হিসেবে দেখা হয়। স্পাইডার টেইল্ড ভাইপারের বিষ খুব দ্রুত কাজ করে, বিশেষ করে ছোট প্রাণীদের ক্ষেত্রে। পাখি ও ছোট স্তন্যপায়ী প্রাণী অল্প সময়ে অচল হয়ে পড়ে। তাছাড়া স্পাইডার টেইল্ড ভাইপারের প্রধান শিকার হলো পাখি। স্পাইডার টেইল্ড ভাইপার লেজ নাড়িয়ে নাড়িয়ে পাখিদের বিভ্রান্ত করে। পাখিরা এটিকে মাকড়সা ভেবে খেতে আসে, তখনই ভাইপার হঠাৎ করে আক্রমণ করে এবং শিকার ধরে ফেলে। স্পাইডার টেইল্ড ভাইপার একটি অত্যন্ত বিরল ও রহস্যময় সাপ, যার কিছু বৈশিষ্ট্য একে অন্য সাপ থেকে আলাদা করেছে। ইরানের পশ্চিমাংশের শুষ্ক পাথুরে ও মরুভূমির কাছাকাছি অঞ্চলে এদের দেখা যায়। এটি একটি এন্ডেমিক প্রজাতি, অর্থাৎ এটি শুধুমাত্র নির্দিষ্ট এলাকায় পাওয়া যায়। সাপটির দৈর্ঘ্য সাধারণত ৫০ থেকে ৭০ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এর দেহ মোটা ও শরীর জুড়ে কাঁটাযুক্ত আঁশ থাকে। রং সাধারণত বালির মতো হলদে ধূসর, যা আশেপাশের পরিবেশের সঙ্গে মিশে যায়। আপনি ভালোভাবে লক্ষ্য না করলে বুঝবেনই না এটি সাপ নাকি পাথর। পাখিরা সবচেয়ে বেশি বিভ্রান্ত হয় তার গায়ের রঙের কারণে। সাপটি তার নিজের দেহকে স্থির রেখে পরিবেশের সঙ্গে মিশে যায় এবং লেজকে নাড়িয়ে নাড়িয়ে শিকারকে ফাঁদে ফেলে। মাকড়সা ভেবে যখন পাখিরা কাছে আসে, তখনই ঝাঁপিয়ে পড়ে এবং কামড় দিয়ে ধরে। স্পাইডার টেল ভাইপার মানুষের জন্য বিষাক্ত, তবে মানুষকে আক্রমণ করেছে এমন ঘটনা খুবই বিরল। সাপটি সাধারণত নিশাচর প্রাণী, অর্থাৎ রাতের বেলায় সক্রিয় থাকে, স্থিরভাবে শুয়ে থাকে, নিজের পরিবেশের সঙ্গে মিশে যায়।